বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো টানা বৃষ্টির পর সকালে সুন্দর একটা রোদ, হালকা হালকা রোদ উঠবে এরকম একটা ভাব। আকাশটা মোটামুটি ভালো, মেঘাচ্ছন্ন কম, তবুও আকাশ সকালের পরিবেশটা খুব ভালো লাগছে। ছাদ বাগানে এসেছি, আপনাদের সাথে কিছু শেয়ার করব। আমার কি কি ফুল ফুটেছে আমার বাগানে সেগুলোই আপনাদের সাথে দেখাবো। এই যে দেখুন কি সুন্দর অ্যাডেনিয়ামগুলো ফুটে আছে, মধুমঞ্জুরিগুলো ফুটে আছে, আরও কলি বের হয়েছে নতুন নতুন। রেন লিলিগুলিরও কলি বের হচ্ছে, আবার ফুল ফুটবে। বৃষ্টির ছোঁয়া পেলে রেন লিলিগুলো কি সুন্দর ফুটার জন্য প্রিপারেশন নেয়। এই যে আমার জবা, জবাগুলো কি সুন্দর ফুটে আছে। বাগান বিলাস আপাতত নেই ফুল, সন্ধ্যা মালতীগুলো ফুটে আছে। এদিকে অলক অলকানন্দাগুলো তো অনেক দিন যাবতই ফুটে আছে। এই যে একটা জবা, আমার অনেক কালারের জবা আছে। তারপর এরোমেটিক জুই, এই যে এরোমেটিক জুই। রঙ্গন তো ভ্যারাইটিস কালারের আছে। এই যে একটা কালারের রঙ্গন, তারপর এই যে আরেকটা ভ্যারাইটিস কালারের রঙ্গন, এই যে রুয়েলিয়া, পর্তুলিকা, এই যে আরেকটা ভ্যারাইটিস কালারের রঙ্গন, তারপর এই যে আরেকটা ভ্যারাইটিস কালারের রঙ্গন, তারপরে লাল রঙ্গন। আজকে সুন্দর একটা গোলাপ ফুটেছে, আপনাদের সাথে শেয়ার করি। বেশ বড় গোলাপটা, মাশাআল্লাহ কি সুন্দর। ছাদ বাগানে আসলেই মনটা ভরে যায় ফুলগুলো দেখে। এই যে আরও কলি বের হচ্ছে গোলাপের। এই যে এখানে লাল জবাগুলো ফুটে আছে, তারপরে কাঠচাপা ফুটে আছে, দুইটা ফুল ঝরে গেছে। এই যে এই যে এখানে আমার হলুদ রেন লিলিগুলো ফুটে আছে।
এই যে এখানে কমলা রঙের একটা গোলাপ ফুটেছে, যদিও ছোট। এই যে এখানে লাল রঙ্গন ফুটে আছে। বাগানে আসলে মনটা ভরে যায় এইসব দেখলে, এই ফুল, ফল, সবজি। এখন চলুন আপনাদেরকে দেখাই আমার নাকচাপা কিভাবে ফুটে আছে। এই যে নাকচাপা অনেক ফুটেছে। এই যে এখানে দুইটা বেগুন ধরে আছে, ভেন্ডি তো ধরে আছে। এই গাছে দুইটা, এই গাছে দুইটা, এই গাছে একটা, তারপর এই এই যে এই পাশে এই গাছে তিনটা, এই গাছে দুইটা। তো এখন পারবো না, আরও দুই দিন গেলে বড় হলে তারপরে একসাথে পেরে নিব। অনেকগুলো বরবটি পাওয়া যাবে আর এই ভেন্ডি পাওয়া যাবে। আর করলাও ধরতে শুরু করেছে মাশাল্লাহ। আরও বড় হোক, আরও বড় হলে তারপরে পারবো, এখন পারবো না। ভিতরে ভিতরে আরও করলা আছে। এই যে করলাগুলো ধরতেছে এক এক করে। আবার বরবটিও ধরা শুরু করেছে। প্রতিদিনই সকালবেলা এসে দেখতে হয় বাগানের পরিস্থিতি, হালচাল। এই যে এখানে একটা পেয়ারা পেকে আছে। আরও পেকেছে পেয়ারা। এই যে মাশাল্লাহ কত আমড়া ধরে আছে থোকায় থোকায়। এই যে থোকায় থোকায় কত আমড়া ধরে আছে। এই যে এই পাশে, এই যে আরো ধরতেছে ছোট বড়, মানে বারো মাসই ফুল আসতেছে আর কামরাঙ্গা আরে আমড়া ধরতেছে। এই যে একটা কামরাঙ্গা পেকে আছে। এই যে আমার হাজার বেলিগুলো ফুটা শুরু হচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowaর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।